Chandpur জেলার মধ্যে অন্যতম দর্শনীয় স্থান এটি। বড় স্টেশন মোলহেড। প্রতিনিয়তই সকাল বিকাল দুপুর দেখা মেলে হাজার হাজার দর্শক শ্রোতাদের। শুধু চাঁদপুর জেলাই নয়, বিভিন্ন জেলা উপজেলা থেকেও দর্শনার্থীরা এখানে ঘুরতে আসেন। চোখ জুড়ানো অসম্ভব সুন্দর একটি দর্শনীয় স্থান। ডাকাতিয়া, পদ্মা, মেঘনা নদীর মোহনা এটি। নদীর পাড়ে বসলেই দেখা যাবে পদ্মা মেঘনার মোলহেডের মনোরম এই দৃশ্য। নদী বয়ে যাচ্ছে সাগরের টানে। জোয়ার ভাটার সুন্দর দৃশ্য দেখতে পাবেন এখানে বসেই। দেখতে পাচ্ছেন ছোট থেকে বড়, বৃদ্ধ, সব বয়সী মানুষই এখানে এসেছেন এই নদী উপভোগ করার জন্য। পরিবার, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন নিয়ে আপনিও আসতে পারেন এই চাঁদপুর মোলহেডে। প্রখর রোদেও গাছের ছায়াতলে বসে খেতে পারবেন ফুচকা, চটপটি সহ অন্যান্য সুস্বাদু খাবার। রয়েছে ঘোড়ায় চড়ার ব্যবস্থাও। শিশুদের জন্য রয়েছে সুন্দর পার্ক।
বড়দের জন্য রয়েছে কসমেটিক্স সহ অন্যান্য কেনাকাটার ছোট্ট একটি মার্কেটও। সব মিলিয়ে খুব অসাধারণ দৃশ্য যুক্ত এই চাঁদপুর মোলহেড, যেন প্রকৃতির অপরূপ সৌন্দর্য।